بسم الله الرحمن الرحيم।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি মহান রাব্বুল আলামিনের অশেষ দোয়া এবং রহমতে সকলে ভালো এবং সুস্থ আছেন। আপনার দোয়া এবং ভালোবাসা ইনশাআল্লাহ তাআলা আমি ভালো এবং সুস্থ আছি। প্রিয় ভাই বোন, আজকে নাদে আলী শরিফের আধ্যাত্মিক আমল নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। মাত্র একদিনের আমল, এক রাতের আমল। এই আমলটা যদি একবার করে নিতে পারেন, মৃত্যুর আগ পর্যন্ত জিন জাদুর ট্রিটমেন্ট করতে পারবেন সম্পূর্ণ ফ্রিতে। প্রিয় ভাই বোন, আমি বেশি কথা বাড়াবো না, আমলের দিকে যাচ্ছি। আপনাকে সর্বপ্রথম ভালো দিন দেখে আপনাকে আমলটি করতে হবে, শুক্রবার অথবা পূর্ণিমা রাত্রিতে। আপনি এশার নামাজের পর বা রাত্রি দশটার পরে আপনি আমল করতে পারেন, সবচাইতে ভালো হয়। সর্বপ্রথম জায়নামাজে বসবেন এবং গায়ে সুগন্ধি আতর ব্যবহার করবেন এবং ঘরে ধূপ, লোবান বা আগরবাতি আপনি জ্বালিয়ে আমলটি আপনাকে করতে হবে, মাত্র এক রাতের আমল। প্রিয় ভাই বোন, আপনি সর্বপ্রথম পনেরো বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। যে দুরূদ শরীফ আমরা নামাজে পড়ি, এই দুরূদ শরীফ পনেরো বার জপ করবেন এবং আজকের বলা এই ছোট বাক্যটুকু আপনাকে হাজার ছিয়াষট্টি বার পাঠ করতে হবে। বাক্যটুকু হচ্ছে নাদে আলিয়ান, নাদে আলিয়ান, নাদে আলিয়ান। এই পবিত্র বাক্যটুকু আপনাকে হাজার ছিষট্টি বা ছিয়াষট্টি বার আপনাকে জপ করতে হবে এবং শেষে আপনাকে আবার পনেরো বার দরুদ শরীফ পাঠ করে দু হাত তুলে আল্লাহর পাকে, হ্যাঁ, আপনি আরশ আজিমে দু হাত উঠে আল্লাহর কাছে আপনি দোয়া করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন, আল্লাহ আমি এই নাদে আলিফের হ্যাঁ ছোট সংখ্যা দিয়ে আল্লাহ আমি হাজার ছিয়াষট্টি বার জপ করেছি, আল্লাহ আপনি আমাকে এই নামের আমিল বানাই দেন। আল্লাহর হুকুমে অবশ্য আপনি এই নামের আমিল হয়ে যাবেন। এবং পরের দিন থেকে আপনি এই নাদে আলিয়ান শরীফটুকু মাত্র জিন জাদুতে যারা আক্রান্ত, ছোট বাচ্চা, বৃদ্ধ, যাদের সমস্যা, মাত্র এগারো বার নাদে আলিয়ান, নাদে আলিয়ান পাঠ করে ওই রুগী বা বাচ্চা শরীরে ফুঁক দিবেন এবং এগারো বার পাঠ করে পানির মধ্যে দম করে ওই রুগী বা বাচ্চাকে খাওয়াবেন, ইনশাআল্লাহ তাআলা সুস্থ হয়ে যাবে। এবং নীল তাগা, নীল তাগাতে আপনি আবার এগারো বার পাঠ করে নীল তাগাতে আপনি গিট্টু দিবেন।
তিন এগারো তেত্রিশ বার, অর্থাৎ তিনটা গিট্টু দিয়ে বাচ্চা বা বৃদ্ধ লোকের ক্ষেত্রে আপনি যদি এটা করেন, গলায় বা হাতে ব্যবহার করতে দেন, ইনশাআল্লাহ তাআলা রোগী দেখবেন আস্তে আস্তে সুস্থ এবং ভালো হয়ে যাবে। এটা হচ্ছে একদিনের আমেল হওয়ার আমল, নাদে আলী শরিফের আধ্যাত্মিক আমল। এবং এই আমল নিজের কাবুতে রাখার জন্য বা নিজের আয়ত্তে রাখার জন্য আপনাকে প্রতিনিয়ত প্রত্যেক দিন সত্তর বার জপ করতে হবে। নাদি আলিয়ান নাদি আলিয়ান, পাঁচ ওয়াক্ত নামাজের যে কোনো এক সময় আপনি সত্তর বার জপ করে প্রত্যেক দিন আপনি নিজে আমল নিজের কাবুতে রাখার জন্য পাঠ করবেন। ইনশাআল্লাহ তাআলা অবশ্যই আপনি এই আমলে কামিয়াবি হবেন। আমি সকলকে আম ইজাজত দিয়ে দিলাম। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলে লাইক দিবেন এবং কমেন্ট বক্সে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি দরুদে পাক জ্ঞাপন করবেন। না পারলেও ছোট দরুদ শরীফটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে লিখে যাবেন, যাদের ভালো লাগে ইনশাআল্লাহ তাআলা আমলটি করবেন। আমার পরীক্ষিত আমল, আমি কোনো আমল নিজে না পরীক্ষা করে অন্যদেরকে দিতে চাই না, আমার নিজের পরীক্ষিত আমল অবশ্যই আপনারা করার চেষ্টা করবেন। যারা করবেন আলহামদুলিল্লাহ, আল্লাহ সকলের উপর মঙ্গল কামনা করুক। এবং আমি আমল সকলকে আম ইজাজত দিয়ে দিলাম, অবশ্যই আপনারা করেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।